হ্যালো ভিউয়ার্স, আজ আমাদের science experiment হচ্ছে এই ডিমটা থেকে কুসুমটাকে খুব সহজভাবে আলাদা করা। আমরা যে কেউ ঘরে বসে এই কাজটি করতে পারি। এজন্য আমাদের লাগবে একটি ছোট বোতল এবং একটি ডিম। তো দেখা যাক, আমরা এই বোতলটাকে একটু প্রেসার দিয়ে ডিমের কুসুমের উপরে এভাবে ধরবো। আমরা দেখতে পাচ্ছি খুব সহজভাবেই ডিমের কুসুমটি আলাদা হয়ে গেছে এবং আরেকটি পাত্রে খুব সহজভাবে এভাবে আমরা এটাকে ছেড়ে দিব। তোমরা দেখতে পারো যে কুসুমটা কত সুন্দরভাবে, দেখো কত সুন্দরভাবে কুসুমটা আলাদা হয়ে গেছে এবং লালাটা বা ডিমের সাদা অংশটা এই যে কি সুন্দরভাবে আলাদা আছে। আসলে আমাদের ভিতরে যাদের হৃদরোগের ঝুঁকি আছে বা যাদের হৃদরোগের সমস্যা আছে বা উচ্চমাত্রায় মানে রক্তচাপ আছে, তারা আসলে ডিমের এই কুসুমটা খেতে চায় না। তারা শুধুমাত্র ডিমের সাদা অংশটাই খায়। তা অনেক ক্ষেত্রে দেখা যায় মহিলারা এটি করতে যেয়ে বেশ ভোগান্তির শিকার হয় এবং করতে তাদের বেশ সমস্যা হয়। তো এভাবে খুব সহজেই এই বোতলটাতে হালকা প্রেশার দিয়ে ডিমের কুসুমের উপর ধরলেই এটা এভাবে উঠে আসবে এবং পরবর্তীতে এটাকে খুব সহজেই অন্য পাত্রে রাখা যাবে। তো আশা করি আমার এই টিউটোরিয়ালটি আপনাদের সবার খুব ভালো লাগছে। আমাদের সবার কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওটি কেমন লাগছে সেটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই সবাইকে আল্লাহ হাফেজ।